বৈষম্যবিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদের উদ্যোগে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেয়িং ডিগ্রিধারী সার্ভেয়ার সমমানের পদে কর্মরতদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে ময়মনসিংহ জেলা প্রশাসকের কার্যালয়ে কর্মবিরতি এবং অবস্থান ধর্মঘট পালন করেন। এই কর্মবিরতি এবং অবস্থান ধর্মঘটে বক্তব্য রাখেন সেলিম হাসান, হুমায়ুন কবির। এছাড়াও উপস্থিত ছিলেন মামুন হোসেন, আব্দুর রাজ্জাক, শহীদুল ইসলাম, ফিরোজ হোসেন, ইউনুস আলী মিঠু, মতিউর রহমান সহ অন্যান্য সকল ডিপার্টমেন্টের সার্ভেয়ার বৃন্দ। Mainul Hasan Sohel, Bengal Channel 24, Mymensingh Sadar.
ও অভিন্ন কারিকুলামে অন্যান্য ডিপ্লোমাধারীদের ন্যায় পড়াশোনা করলেও আমরা দশম গ্রেড তথা তৃতীয় শ্রেণীর পদমর্যাদা থেকে যে বৈষম্যের শিকার, তা সেজন্যই আমাদের এই কর্মবিরতি। বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ সার্ভে ডিপ্লোমা প্রকৌশলীগণ ডিজিটাল।
গত 7 তারিখ থেকে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছি। আপনারা জানেন, আমরা 11 সেপ্টেম্বর 2024 তারিখে আমাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবরে স্মারকলিপি প্রদান করেছি এবং গত 16ই সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের ন্যায্য দাবি দশম গ্রেডের দাবি উপস্থাপন করেছি। তারই অংশ হিসেবে সরকারের কাছ থেকে আমরা কোনো সাড়া না পেয়ে গতকাল থেকে আমরা পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছি এবং লাগাতারভাবে এই কর্মসূচি পালিত হবে। বাংলাদেশের সকল ডিপ্লোমা সার্ভে প্রকৌশলীগণ আমাদের দশম গ্রেড দাবি বাস্তবায়নের জন্য আজ ঐক্যবদ্ধ। ধন্যবাদ।
একটু বলেন ভাই।
একজন তো বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সার্ভে ডিপ্লোমা বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী বাংলাদেশ সার্ভে ডিপ্লোমা প্রকৌশল ছাত্র ও পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত মতে দশম গ্রেড প্রাপ্তির জন্য তথা বৈষম্যের যে শিকার আমরা তা বাস্তবায়নের জন্য 7 অক্টোবর থেকে 8 অক্টোবর পর্যন্ত আমাদের যে দ্বিতীয় আমাদের যে আন্দোলন সংগ্রাম চলছে, যে কর্মবিরতি চলছে, তার আজ দ্বিতীয় দিন। আমরা দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার। বাংলাদেশে মোট 34টি ডিপ্লোমা প্রকৌশলী রয়েছে, তার মধ্যে 33টা ডিপ্লোমা প্রকৌশলী তাদের ন্যায্য অধিকার দশম গ্রেড তথা দ্বিতীয় শ্রেণী প্রাপ্ত হলেও একমাত্র আমরা সার্ভে ডিপ্লোমা প্রকৌশলীগণ আমাদের ন্যায্য অধিকার দশম গ্রেড তথা দ্বিতীয় শ্রেণী পদমর্যাদা থেকে বঞ্চিত। 1994 সনের নভেম্বর মাসের সংস্থাপন মন্ত্রণালয়ের 164 নং স্মারক এবং 1994 সালের ডিসেম্বর মাসের যে গেজেট নোটিফিকেশন হয়, সেই গেজেট অনুযায়ী বাংলাদেশের।